টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। ঠিক না বেঠে? আবু জাহেল এখনো আছে না নাই? আবু জাহেল সরাসরি হেইডা নাই, কিন্তু তার প্রেতাত্মা, তার উত্তরসূরিরা এখনো বাংলার জমিনে আছে না নাই? এখনো বাংলার জমিনে কোরআনের রাজনীতি নাই, কোরআনকে সংসদে বসাতে চায় না। এই বাংলার জমিনে সমকামিতাকে বৈধতা দিতে চায়, এই বাংলার জমিনে পতিতাদের লাইসেন্স দিতে চায়। সুতরাং এই বাংলার জমিনে আবু জাহেল নাই, কিন্তু তাদের নাতি পুতিরাজও আছে, বলেন ঠিক কিনা? আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে। এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। যেদিন যেদিন মারা গিয়েছিল, ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন, ওই দিন আমরা ছুটে চলে গিয়েছিলাম। প্রথমে যাচ্ছিলাম খুলনায়, সেখান থেকে আমরা দেখলাম লাইভে অনেকেই বলে খুলনার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা যারা বলেছিল তারা আজকে চোখ মেলে দেখে নাও, তোমরা বাংলাদেশে যাকে ইহুদি বলেছিলে সেই বাংলাদেশে তার উত্তরসূরিরা, তার গড়ে তোলা কর্মীরা, তার প্রেমের প্রেমিকেরা আজও পর্যন্ত টিকে আছে। তার কবর বাংলার জমিনে হয়েছে, খুলনায় কবর হতে দাও নাই, তার জন্মভূমিতে হয়েছে। কিন্তু তোমাদের কবর আল্লাহ যদি না চায় বাংলার জমিনে হয়তো কবরটাও হবে না। তোমরা মাথায় রেখো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমরা মনে করেছিলে ক্ষমতা পেয়েছো, এই চেয়ার ছাড়া লাগবে না, আর আমার আল্লাহ বললেন একচল্লিশ সাল নয়, একত্রিশ সাল পর্যন্তও থাকবে না। ওবায়দুল কাদের কাকা থাকলে এখন কি বলতো জানেন? অনেকেই বলে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাই নাই, শেখ হাসিনা হিজরত করেছে। কি রোধ করেছে? হিজরত করেছে। ডক্টর ইউনূস সে সে এখন কারেন্ট যায় না, মোমবাতির কি হবে? কথা কয় না, মোমবাতির কি হবে? কারেন্ট না গেলে মোমবাতির অসুবিধা আছে না নাই? আছে না নাই? মানে একটার পক্ষ তো নিতে হবে। ডক্টর ইউনূস আর নরেন্দ্র মোদী দুইজন মিটিং করবে, শুনলাম যে ওনারা মিটিংয়ে বসবে না, কিন্তু দেখলাম আমাদের স্যার, ছাত্ররা অপেক্ষায় থাকে না স্যার অপেক্ষায় থাকে? কথা কয় না। ক্লাসে ঢোকে কে, স্যার না ছাত্ররা? ছাত্ররা ঢোকার পরে কে ঢোকে? তো আমরা দেখলাম আমাদের ডক্টর ইউনূস পরে গেছে, আগে কিছু মাল বসেছিল, তাহলে ওরা কি ছাত্র না হয় স্টুডেন্ট?
শুধু উইঠে আমাদের দেশে তো আসসালাম আলাইকুম দেয়, বললো ওং শান্তি নমো নমো, ঠিক না বে ঠিক? ডক্টর ইউনূস বললো কোনো কথা না, ইংরেজিতেই তো বলিয়েছে, আমি ভালো বুঝিনি, তবে ট্রান্সলেশনে মনে হয় এইটা বলিছে যে আজ যাই হোক তাই হোক, আমাদের দেশের উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, তারপরে টানেল, সুনামি, আমফান, যত উন্নয়ন সব আমাদের যে নেত্রীর কারণে, সেই নেত্রী তোমাদের দেশে আছে, ওইটা আমাকে লাগবে। কথা কয় না, ইংরেজি বললি যখন এই বলিছে, হ্যাঁ আমি তো ভালো বুঝি না।
I go up, we go down.
আমি আই হ্যাঁ I go up we go down, মানে গরুর চোখে পানি, কেন পানি?
I go up, we go down. হ্যাঁ,
গরু কাঁদছে, কারণ কি? We go down, go down we লেগে, আমি জানি, ঠিক আছে, ট্রান্সলেশন আমি পারি।
উইলে গো ডাউন উইলে যায় গরুটা কাজ।
I love you মানে আমি তোমাকে ঘৃণা করি, I hate you মানে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, ইংরেজি শিখাতে আইসো না। আচ্ছা, তারপরে এবার কি দাঁড়াইলো? এখন ডক্টর ইউনূস কি বললো যে এটা লাগবে, আর আমাদের নরেন্দ্র মোদী কি বললো? অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম। দুই মিনিট ওভার হয়ে গেছে, দুই মিনিট। আমরা আগামীতে, হ্যাঁ ভাইজান, আগামীতে আমরা আবার আসব। আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি, সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি। আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি। আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময়, ওয়াজ করতাম আর গান শোনাতাম, সেটা কি কি দেখা যায়? আবার কয় কবিতা, দেলোয়ার হোসেন সাইদি। আচ্ছা, চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত। আমার চাচা কি বলছেন চাচা, সেইটাই শুনবেন। আচ্ছা, এটা শেষ গান হোক, ওই তো নাটক করার জন্য এসেছে। আচ্ছা, সাইদির গানটা গেয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইদির গানটা গেয়ে ছেড়ে দিচ্ছি।